দুটো একবারে খামার উপযুক্ত, যারা মনে করেন যে নতুন যারা খামার করবি এগুলো জিনিস মনে করেন নিয়ে যায়, এরা 1-1.5 মাসের মধ্যেই ভরণ হবে।
মাশাআল্লাহ। জি জি জি, কালারের আলাদা একটা দাম আছে এবং এটা থাকবে, আজীবনই থাকবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর কালার, যারা খামারি করবে নতুন খামারি তার জন্য এটা এগুলো বাচ্চাই ভালো।
জি মাশাআল্লাহ।
1 থেকে 1.5 মাস ওর মায়ের কাছে থাকে, তখন খামার থেকে আলাদা করলে এর মাটা আবার হিটে আসে, এই কারণে এর যখন আলাদা করে তখন এর দুধের নিশেটা কাটে যায়।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মোকলেছ ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
মোকলেছ ভাই আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম, অর্থাৎ নাটোর থেকে আপনার 8 কিলো উত্তর সাইড আসতে হয়।
মাশাআল্লাহ। উত্তর সাইডে। দীর্ঘদিন হলো ছাগল ব্যবসার সাথে সম্পৃক্ত, বলা যায় যে একজন পরিচিত ব্যবসায়ী,
জি ভাই, জি জি, এবং খামারি যতটুকু পারি চেষ্টা করি একটু ভালো মানসিক দেওয়ার, এই আর কি।
খামারি, বাচ্চার কালেকশন। জি মাশাআল্লাহ।
তোতাপুরী আছে, শিরোহী আছে, বিটল আছে, কাশ্মীরি আছে, সব জাতেরই কম বেশি আর কি রাখি।
জি আচ্ছা, তার মধ্যে 100ও আছে, ক্রসেরও আছে।
জি, 100ও আছে। জি
প্রথমে ধরেছেন কিন্তু তোতাপুরী জাতের দুটি ছাগল, বেলচা তোতা।
হ্যাঁ, একবারে বেলচা তোতা।
দুটোই কি এখানে পাঠি?
না, এটা আপনার পাঠির বাচ্চা আর এটা খাসির বাচ্চা।
জি,
তো
এটার মধ্যে একটু চকলেট লাইট আছে, এটার মধ্যে চকলেট একটু ডিপ, তবে দুটা পাঞ্চ কিন্তু খুবই সুন্দর।
জি জি,
100, দুটা 100 বাচ্চা।
100 বাচ্চা। এই বাচ্চাটা মনে করেন যদি পাঠা রাখতো, এর দাম এখন ছিল মনে করেন যে তাও 50-55 হাজার টাকা।
জি
খাসি করে ভুল করে ফেলেছে গৃহস্থ।
জি, 27-28 করে হাইট আছে, তবে আমরা 27 করে দিলাম, একটু যদি বেশি পায় দর্শক খুশি হবে, আমরা 27 করে দিলাম।
জি হ্যাঁ, এটা একটু বেশি হবে। হ্যাঁ, ওইটাই একটু আপনি কমই করে দেন, সমস্যা নেই।
জি মাশাআল্লাহ। দর্শককে দেখে নিতে হবে।
একবারে কাপড়ে খুব সুন্দর, দুইটা বাচ্চার এত সুন্দর যে কাপড়ে, আর এরকম বাচ্চা মনে করেন যে সহজে পাওয়া যায় না।
জি জি,
এখন হঠাৎ আল্লাহ মিলেছে, এখন দেখা যাক কার ভাগ্যে মিলে আর কি।
পাওয়া যায় না। <laughs> মাশাআল্লাহ। এটা 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
4.5 মাস বয়স তো, আর 1.5 মাস 2 মাস পরে হিটে আসবে।
জি, 2 মাস পরে হিটে চলে আসবে।
জি,
তবে 100% জাতের ছাগলগুলো দাঁতার পরে যদি ব্রিডিং করা যায় সবচেয়ে ভালো হয়, কারণ এর গ্রোথটা নষ্ট হয় না, ফিটনেস ভালো থাকে, বাচ্চার মানটা তখন ভালো আসে, তবে ভালো থাকে।
সবচাইতে ভালো হয়। হ্যাঁ, মান ভালো থাকে এবং বডিটাও ভালো থাকে,
তো দুটো বাচ্চা কিন্তু অনেক বড় হবে, অনেক সফট মাশাআল্লাহ।
একবারে খুব চামড়া ঢিল।
এই দুটা ভাই একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা যদি একসঙ্গে নেয় আপনার একবারে ফিক্সড প্রাইস 65,000 টাকা নিব।
জি এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
ভেঙ্গে নিলে যাই নিবি তারই একটু ঠোকা হবে, যেহেতু মানে ভেঙ্গে নিলে মনে করেন যে তারপর আমার সাথে কথা বললে আমি ভেঙ্গে নিলে আমি দাম বলে দিব,
জি জি, 65,000 বলেন, এমন দরদামের কোনো সুযোগ থাকবে?
সুযোগ সীমিত মান রাখবো এই আর কি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% বেলচা তোতাপুরী জাতের একটি পাঠির বাচ্চা, একটি খাসির বাচ্চা, দুটি বাচ্চা অপরূপ সুন্দর দুটি বাচ্চা, 100% যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারের একটি বাচ্চা ভাই, মানে অসাধারণ প্রিন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, একবারে দু হাড্ডির বাচ্চা তো খুব সুন্দর একবারে।
ডাবল হাড্ডির বাচ্চা, মানে হাড়ে মোটা এক কথা, এই যে পঞ্চের মতো।
হ্যাঁ, ডাবল হাড্ডি। হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে করেন যে যেগুলা এই যে মানুষ বলে না যে 100-150 কেজি পর্যন্ত ওয়েট হয়, কিন্তু এগুলো খাসি পালা লাগে, বিটল জাতের।
জি জি, মাশাআল্লাহ, বিটল জাতের।
হ্যাঁ, কানটা শর্ট হলে আপনার মাংসের জন্য বিখ্যাত, তারপরে আপনার কাইফিরাটা অনেক সুন্দর।
জি, কানটা একটু শর্ট কিন্তু, কিন্তু পাঁচটা। জি জি জি, বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স আপনার <clears throat> 4.5 মাস।
27 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, হলে আপনার 21,500 টাকা।
এটার দামটা কেমন আসবে ভাই? 21,500।
জি হ্যাঁ, এগুলো যারা শখ করে বাসা বাড়িতে পালবি তার জন্য এগুলো বাচ্চা।
তবে শখের বাচ্চা এগুলো। জি মাশাআল্লাহ। অনেকে আছে যে শখ করে হেভি ওয়েটের খাসি পালন করতে চাচ্ছে, কিন্তু আসলে সেই মানের পাচ্ছে না, তবে তাদের জন্য পারফেক্ট একটা জিনিস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং খরচ আপনার সম্পূর্ণ দিয়ে দিই, আবার বিকাশ খরচটা ওইটাও দিয়ে দিই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, খাসির বাচ্চা, দীর্ঘদিন হলো হয়তো আপনি খুঁজছেন, শখ করে একটি খাসি পালন করতে চাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। মোখলেস ভাই, চমৎকার কালার দুটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, <laughs> খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা দুইটা ভাই,
কালার, পার্সেন্ট, ফিটনেস তো খুবই চমৎকার
একবারে খুব সুন্দর দুইটা বাচ্চা, একই মায়ের বাচ্চা।
মাশাআল্লাহ। এই দুটো কোন জাতের ভাই?
এটা আপনার মিয়তি তোতা বলে।
মিয়তি তোতা। তবে এটা কিন্তু কালার আসছে ভাই, খুবই চমৎকার আসছে।
জি জি, হ্যাঁ, কালারটা আসছে খুব সুন্দর কালার।
যে কান পাঞ্চ। এই দুটোর বাচ্চা বয়স কেমন ভাই?
এই দুটো বাচ্চার আপনার 3 মাস বয়স।
3 মাস।
জি ভাই, না এটা আপনার মেয়ে বাচ্চা আর এটা খাসির বাচ্চা।
দুটো কি খাসির বাচ্চা না পাঠির বাচ্চা? আচ্ছা, এটা হচ্ছে পাঠির বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা।
জি জি ভাই, মেয়ে বাচ্চা এই জন্য বলে দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 21 ইঞ্চি 22 ইঞ্চি এরকম হাইট আছে, একটু কম বেশি আছে।
জি জি ভাই,
তো মোটামুটি 4 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
না এটা আপনার 6 মাসে হিটে আসে।
6 মাসে হিটে চলে আসে, তার মানে আর 3 মাস সময় লাগবে।
জি, 6 মাস। জি, 3 মাস।
এই দুটি ভাই একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা যদি একসঙ্গে গেলে তাহলে আপনার একবারে 38,000 টাকা দাম নেব।
জি, দুটা 38,000। অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, একবারে খুব সুন্দর বাচ্চা তো একবারে।
আসলে
এগুলা বাচ্চা যখন মনে করেন যে কাটিয়ে নিবি তাহলে এগুলা বাচ্চা মনে করেন 25-এর নিচে কেউ কিনতে পারবি না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বংশ বিস্তারের জন্য, এটা হচ্ছে আপনার শখ মিটাবে।
এটা শখ পূরণ করার জন্য।
মাশাআল্লাহ। আর ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা দিয়ে দিব।
প্রিয় দর্শক, যারা মিয়তি তোতাপুরী জাতের দুটি বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একটি পাঠির বাচ্চা, একটি খাসির বাচ্চা, দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা ভাই, এই দুটি বাচ্চা আমি আসা মাশাআল্লাহ, আমি আসার পর থেকে এই দুটো বাচ্চা দেখছি যে পাগুলো অনেক লম্বা লম্বা, এই যে দুটো বাচ্চারই কিন্তু গলা কম্বল আছে, একসাথে বাচ্চা।
<laughs> একবারে খামার উপযোগী বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
মাশাআল্লাহ। এই দুটো কোন জাতের ভাই?
এটা আপনার মিয়তি তোতা বলে ভাই।
মিয়তি তোতা।
জি ভাই,
তবে মিয়তি তোতা ক্রস হলেও এত চমৎকার পারছেন দুটা। এ দুটোই খাসি না পাঠি?
না পাঠি ভাই, একবারে বললাম না, এই দুটো একবারে খামার উপযুক্ত।
দুটোই পাঠি।
যারা মনে করেন যে নতুন যারা খামার করবি, এগুলো জিনিস মনে করেন নিয়ে যায়, এরা 1-1.5 মাসের মধ্যেই ভরণ হবে।
মাশাআল্লাহ। জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো যারা নিবেন নতুন খামারিরা সবচাইতে লাভজনক বেশি হয়।
এই দুটো কি এক মায়ের একসাথে বাচ্চা?
হ্যাঁ, একই মায়ের।
একই মায়ের একই সাথে বাচ্চা, এটা দুই বোন, তবে হিটও আসবে পরপর একই সাথে প্রায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা আপনার 27 প্লাস 28-এর কাছাকাছি হাইট আছে, দুটা সেম, তবে দুটা কিন্তু অনেক বড় হবে, অনেক সফট।
জি, এগুলো মনে করেন যে চামড়া সোল্প, একবারে চামড়া সোল্প।
মাশাআল্লাহ,
তারপরে মনে করেন যে কালারটা একবারে খুব সুন্দর কালার।
খুবই চমৎকার, মানে সব দিক থেকেই সুন্দর।
হ্যাঁ
এই দুটো বাচ্চারা আমি মনে করি ভবিষ্যৎ ভালো, যদি আপনার 100 পাঠা ব্যবহার করতে পারে, এখান থেকে ভালো কিছু আসবে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ 100 পাঠা ব্যবহার যদি করে একবারে 100 বাচ্চাই বের হবে।
মাশাআল্লাহ, দুটো ব্যবসার দাম কেমন আসবে?
দুইটা যদি একসঙ্গে নেয় আপনার 36,000 টাকা দেবো।
18 দুগুণ 36।
জি
এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
হ্যাঁ, ভেঙে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে দাম।
ওটা আলাপ আলোচনায় ফোন দিলে আমি ওটা বলে দিব বাচ্চা।
জি, দুটো বাচ্চা কিন্তু ডাবল হার্টের বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা মিয়তিততা জাতের দুটি বাচ্চা চাচ্ছেন, একদম রানিং বয়স, এক কথায় নিউ অ্যাডাল্ট দুটি বাচ্চা, হয়তো 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে। পরপর একই সাথে দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মোখলেস ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
জি ভাই, জি ভাই,
মোখলেস ভাই, চমৎকার প্রিন্টের দুটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ প্রিন্টের বাচ্চা এই দুইটা
শুধু প্রিন্ট নাকি, দেওয়ার যে ফিটনেসও মাশাআল্লাহ খুবই চমৎকার।
একবার খুব সুন্দর কোয়ালিটি। প্রিন্টের বাচ্চাই বেশি চলতেছে ভাই।
জি জি জি, কালারের আলাদা একটা দাম আছে এবং এটা থাকবে, আজীবনই থাকবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, এটা থাকবেই।
যেগুলো প্রিন্টের সেগুলো আলাদা ডিমান্ড আছে।
জি জি,
এই যে গলা কম্বল, ফিটনেস ডাবল হাড্ডির, এই দুটো বাচ্চা পাঠাপাঠি নাকি খাসি পাঠি?
না খাসি পাঠি, খাসি এটা পাঠি।
খাসি পাঠি, এটা খাসি, এটা পাঠি।
জি হ্যাঁ, একই মায়ের দুইটা, একই সাথে একই মায়ের দুইটা বাচ্চা।
দুটো কি এক মায়ের একসাথে বাচ্চা? একই মায়ের একই সাথে বাচ্চা। দুটো বাচ্চার বয়স কেমন চলছে এখন?
এগুলো আপনার 3 মাস।
আপনার 24 ইঞ্চি করে হাইট আছে, মোটামুটি 3 মাস সময় লাগবে হিটে আসতে।
জি,
আর এটা আপনার শখ পূরণ হবে, হতে পারে।
পাইলে ফুলে আপনার কুরবানি দিতে পারবে।
জি, কোরবানি দিতে পারেন এবং কোরবানির সময় বিক্রি করতে পারবেন। কোরবানির সময় খাসি কিন্তু ব্যাপক চাহিদা থাকে, প্রচুর চাহিদা থাকে।
হ্যাঁ, এগুলো খাসির চাহিদা বেশি না, এগুলো যেহেতু দুইটা একসাথে যদি নেয় একবার 35,000 টাকা নিব।
মাশাআল্লাহ, দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
কিছু আপনার সম্মানই রাখবোই আর কি, ওটা আমি সম্পূর্ণ আমি দিয়ে দিব।
কিছুটা ক্যারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ, এ দুটো কোন জাতের?
দুটো আপনার শিরোহী।
শিরোহী।
জি
মাশাআল্লাহ, শিরোহী জাতের জন্যই কিন্তু কালার এত চমৎকার এবং দুটো বাচ্চা কিন্তু অনেক সফট, অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিরোহী জাতের দুটি বাচ্চা যাচ্ছেন, একটি খাসি বাচ্চা আর একটি পাঠির বাচ্চা। দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারেন। পঞ্চের মতো দুটি বাচ্চা ভাই, এই দুটো বাচ্চা কিন্তু একদম সফট, এতটাই সফট,
হ্যাঁ, একবারে খুব সুন্দর একবারে। আবার এই তোলা, দুইটা বাচ্চার যা তোলা, একবারে এখনই মনে করেন যে দেশি বরকির লাখান একবারে খুব সুন্দর তোলা।
বড় বড় তলা। মাশাআল্লাহ, একই সাথে বাচ্চা ভাই।
হ্যাঁ, একই সাথে বাচ্চা।
মাশাআল্লাহ, এই দুটো কোন জাতের ভাই? যমুনাপাড়ির ক্রস।
জি, দুধের জন্য বিখ্যাত।
দুটো বাচ্চা কিন্তু হাড়ে মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার এবং দুটোই পঞ্চের মতো।
হ্যাঁ, দুইটা বাচ্চা হারে মতো। হ্যাঁ, এ দুইটা বয়স আপনার 3 মাস।
এই দুটো বয়স কেমন চলছে এখন? 3.5 মাস 4 মাস মতো সময় হিটে আসতে, হিটে চলে আসবে।
3 মাসের পরে আরো হেঁটে আসবে, হেঁটে আসবে।
তো বাচ্চা দুটো কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ, এগুলো বড় জাতের না।
আপনার 22 প্লাস হাইট আছে, 22 ইঞ্চি করে ধরলাম দুটো বাচ্চা, 22 ইঞ্চি করে হাইট আছে।
জি
একই মায়ের একই সাথে দুটো পাঠির বাচ্চা।
হ্যাঁ, দুইটাই পাঠির বাচ্চা।
জোড়া দাম কেমন আসবে?
দুইটা যদি একসঙ্গে নেয় আপনার 22,000 টাকা নিব।
জি,
একবারে 100 পাঁঠা দেওয়া যায়, একবারে বাচ্চা করলেও একবারে হাই কোয়ালিটির বাচ্চা হবে।
জি, হাই কোয়ালিটির বাচ্চা আসবে মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি ক্রসের দুটি বাচ্চা চাচ্ছেন, ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
তারপর কাইপড়েগুলো দেখেছেন, সুন্দর কাইপড়ে আছে।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর। মোকলেছ ভাই, মানে এটার কানটা কিন্তু অসাধারণ, কানটা কিন্তু আমার খুব ভালো লাগছে।
জি ভাই, <laughs> একবারে এটা আবার মনে করেন যে একবারে গুজরি জাত ভাই, গুজরি, ইন্ডিয়ান গুজরিগুলা যেগুলো পাওয়া যায় না, কান ছোট ছোট।
এই যে দুটা কান কিন্তু একদম চিকন, গুজরি, গুজরির কান। জি জি জি, গুজরির কানটা এরকম হয়, কিন্তু মাইক কান বলে, সরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পরে গুজরি জাত পাইছি।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন চলছে ভাই?
এটা আপনার 5 মাস বয়স চলতেছে।
5 মাস। পাটির বাচ্চা তো মাশাআল্লাহ, 25 ইঞ্চির কাছাকাছি হাইট, অনেক বড় হবে।
জি, পাঠি বাচ্চা। হ্যাঁ, এগুলো কবল বাচ্চা তো।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা যদি নেয় একবার 15,000 টাকা নিব।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা গুজরি শিরোহী মিক্সের একটি ছাগল চাচ্ছেন, আপনার 5 মাস বয়সী সুপার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মোকলেছ ভাই, পরবর্তী দর্শকের দেখেছি। মোকলেছ ভাই, আর একটা খুব সুন্দর বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই। জি ভাই,
তো কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর এবং হাড়ে মোটা বাচ্চা ভাই।
জি ভাই, এটা আপনার 4 মাস বয়স, খাসি ভাই।
বয়সটা কেমন চলছে? পাঠির বাচ্চা না খাসির বাচ্চা? এটা খাসির বাচ্চা।
জি, এটা আপনার বিটল ভাই।
এটা কোন জাতের? 25 ইঞ্চি হাইট। এটা দামটা কেমন আসবে?
এটা আপনার 16,000 চাচ্ছি ভাই, 16,000।
মাত্র ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের একটি খাসির বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা বাচ্চা মাশাআল্লাহ, তবে কালারটা খুবই সুন্দর, তবে গায়ে কিন্তু একটু হালকা, গায়ে একটু কাবু আছে।
হ্যাঁ ভাই, একবার কালারটাও সুন্দর, আবার এগুলো গায়ে কমায় একটু।
একটাই আছে আপনার কাছে, এর সাথে জোড়া, মানে জোড়া কি আছে?
হ্যাঁ, একটাই আছে, আর একটা হলে আমার শেষ হয়ে যাবে।
এটার সাথে জোড়া কি আছে?
না, জোড়া নেই।
একটা খাসি না পাটির বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
এটা আপনার 3 মাস।
3 মাস। এটা কোন জাতের?
এটা আপনার মিয়তি তোতা বলে।
মিয়তি তোতা।
খুব খায় ভাই, দেখেন কাঁঠালের পাতা খায় খায় দেখেন মুখে একবার ইয়ে হয়ে গেছে।
21 ইঞ্চি হাইট, কালো করে ফেলছে। হ্যাঁ, আঠা পড়ছে, দর্শকদের বলছে আঠা না, আঠা আঠা পড়ছে।
হ্যাঁ, এটা আবার মনে করেন না যে কালো, কিন্তু এই যে আটালের আটা ভরছে তো, আটা ভরে ভরে ইয়ে করিস। অনেক ছাগল থাকে তো, অনেক ছাগলের মধ্যে অত যত্ন করতে পারি না।
কম পেয়েছে। জি জি
মনে করেন যে ওই খামারে তো আপনি দেখলেনই, ওই জায়গাত মনে করেন যে 25টা 30টা করে ছাগল থাকে।
জি জি জি,
এই মনে করেন যে একটু শরীর দুর্বল, ইয়ে অত খাইতে পারে না, এই জন্য এরকম হয়েছে।
হ্যাঁ করতে পারিনি মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসবে?
এটা নিলে একবারে 8,500 টাকা দাম নেবে, ওটাও আমি দিয়ে দেবো জান।
কেয়ারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন
তাও দর্শক নিয়ে একটু খুশি থাক।
মাশাআল্লাহ। সব ধরনের খাবারই তো খাচ্ছে, ঘাস লতা পাতা সব খাবে, মানে খোল ভুসি যা দিবেন তো খাচ্ছে ইনশাল্লাহ মাশাআল্লাহ।
একবার সব খাবার, একবারে যা দিবেন তাই খাবি, খুব সুন্দর খাবার, একবারে খাওয়ার জন্য ইয়ে।
এবং পেট কিন্তু ভারী মনে হচ্ছে, পেট একদম ভর্তি মাশাআল্লাহ।
খায় যে ভাই, খুব সুন্দর খায়।
নিয়তি তোতাপুরী জাতের এই বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাটি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মুকেশ ভাই, পরবর্তী দর্শকের দেখাচ্ছি।
জি ভাই, আচ্ছা, একবারে খুব সুন্দর ইন্ডিয়ান কোয়ালিটির বাচ্চা একবার।
চমৎকার দেখতে একটা বাচ্চা ভাই, এই বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা। কান পাঞ্চ এবং এই যে কালারটা সাদা, এবং এটুকু আছে কালারফুল, এটুকু একদম সাদা, আবার এই যে পায়ের কাছে কালার, লেজটা কিন্তু একদম এর মতো শাপলা ফুলের মতো মাশাআল্লাহ।
জি হ্যাঁ, খুব সুন্দর একবারে বাচ্চাটা, খুব সুন্দর একবারে বাচ্চাটা, কালারটা।
পাঠির বাচ্চা তো, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা। এটা আপনার মিয়তি তোতা।
মেয়েতি তোতা। তো মেয়েতি তোতা কিন্তু এরকম কালার খুব কম হয়।
এই কালারটা খুব সুন্দর কালার।
জি
যারা খামারি করবে, নতুন খামারি, তার জন্য এটা এগুলো বাচ্চাই পালার।
মাশাআল্লাহ, 22 ইঞ্চি হাইট আছে এখন। এ বাচ্চাটা অনেক বড় হবে। বয়সটা কেমন চলছে?
এটা কবল 3 মাস।
সব ধরনের খাবার তো খাচ্ছে, ঘাস লতা পাতা।
হ্যাঁ, একবারে সব খায় ইনশাল্লাহ। এক ধরে 1.5 মাস ওর মায়ের কাছে থাকে, তখন খামার থেকে আলাদা করলে এর মাটা আবার হিটে আসে।
জি জি,
এই কারণে এর যখন আলাদা করে তখন এর দুধের নিশেটা কাটে যায়, এই কারণে সব কিছু খাওয়া ধরে যায়।
কাটে যায়। বিশেষ জি, যাদের বাসায় বিশেষ করে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে তাদেরকে নিয়ে এই বাচ্চাটা দিতে হবে, তারা খেলাধুলো করবে এর সাথে।
জি জি, একবারে। হ্যাঁ, ছোট বাচ্চার জন্য মনে করেন যে খেলাধুলা করলে খুব সুন্দর একবারে।
এবং এখন থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা আপনার 13,000 টাকা নিব, 13,000 টাকা।
মাত্র গলা কম্বল আছে এবং পাঁচটা সুন্দর, খুবই সুন্দর আছে সব কিছু মিলে।
কাপড়ে টাপড়ে খুব সুন্দর আছে, কালারফুল।
ক্যারি খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা মিয়তি তোতাপুরী জাতের এই বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মোকলেশ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের মোকলেশ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।